বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার হাতে কিছু দেখতে পাচ্ছেন পাপোশ বা ফ্লোর ম্যাট নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাবো। এইগুলো আপনারা আমার পেজ আদিবা ফ্যাশনে পেয়ে যাবেন। তো আমি এখন প্রত্যেকটা আপনাদের দেখাই এবং প্রাইসটাও সাথে বলে দিব। এখানে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা খুবই ভালো মানের একটা পাপোশ, খুব টেকসই, যেভাবে খুশি ব্যবহার করতে পারেন। এই পাপোশগুলো আমরা 100 টাকা দাম রাখি। এই পাপোশগুলো আমার পেজ আদিবা ফ্যাশনে 100 করে পেয়ে যাবেন। এটার মধ্যে কিছু কালারও রয়েছে। এটার মধ্যে এই যে এখানে দুইটা কালার, তিনটা কালার টোটাল অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগে ইনবক্সে যোগাযোগ করবেন। এই সেম দামের মধ্যে আরেকটা ডিজাইন আছে, সেম দামের মধ্যেই এই পাপোশটাও 100 টাকা করেই। এগুলো আমার পেজ আদিবা ফ্যাশন 100 করে পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা, পিছনে রাবার করা, খুব টেকসই সুন্দর পাপোশ। এটার দাম হচ্ছে 200 টাকা। এই ডিজিটাল প্রিন্টের এই পাপোশটির দাম হচ্ছে 200 টাকা। এটা হচ্ছে আমার পেজের ভাইরাল একটা পাপোশ। আমি আর মূলত এগুলো অফলাইনেও বিক্রি করি, অফলাইনেই বেশি বিক্রি হয়, অনলাইনে খুব কমই। আজকে আপনাদের দেখালাম। আর এটার পিছনে হচ্ছে রাবার করা পুরোটাই। এটা খুবই ভালো মানের একটা পাপোশ। এটার দাম হচ্ছে 300 টাকা। এর চেয়ে ছোট সাইজের একটা আছে, সেটার দাম আর একটু কম, কিন্তু এটার প্রাইস হচ্ছে 300 টাকা। এটার মধ্যে কিছু কালার অ্যাভেলেবেল রয়েছে, আমি আপনাদের কালারগুলো দেখাচ্ছি। রেড কালারটা খুবই সুন্দর, আরেকটা আছে পার্পেল কালার। এই তিনটা কালার এটার মধ্যে আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। এটা হচ্ছে মূলত বাথরুমের টয়লেটের সামনে রাখা হয়, বাথরুম বা টয়লেটের সামনে এই পাপোশগুলো রাখা হয়, রাবারের ডিজিটাল ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এটার দামও হচ্ছে 200 টাকা। ডিজিটাল প্রিন্টের মধ্যে এই পাপোশটার দাম হচ্ছে 200 টাকা। এটাও আপনারা পেয়ে যাবেন আমার পেজে। এটার পিছনে জিন্সের কাপড় দিয়ে বর্ডার করা আছে। এটা খুবই টেকসই একটা পাপোশ। এটার প্রাইস হচ্ছে 400 টাকা। এটার মধ্যে আরও কিছু ডিজাইন বা কালার অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি দেখতে চান তাহলে আমার পেজে নক করবেন, আমি আপনাদের ডিজাইনগুলো দেখিয়ে দেব। ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব নয়, আমি মূলত কিছু কিছু কালেকশন আপনাদের দেখাচ্ছি। তো এই পাপোশগুলো আপনারা পেয়ে যাবেন। এই পাপোশগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমার পেজেই যোগাযোগ করবেন। সবগুলো পাপোশের মানই খুব ভালো, প্রাইসটাও সাথে আমি বলে দিয়েছি। এখন আপনারা যদি নিতে চান তাহলে আমার পেজে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।